আল্লাহ যে বছর দুনিয়াতে তশ্রী ফানলেন ওই সম্ভ্রান্ত বংশাবলী মানুষ যারা ওরা তখন নিজের স্ত্রীর দুধ বুকের দুধ বাচ্চাদেরকে খাওয়াইতেন না বাচ্চা খাবে কি বাচ্চাদের জন্য তায়েফ থেকে একদল মহিলা আসতেন মক্কার বাচ্চাদেরকে নিয়ে যেতেন টাকার বিনিময়ে দুই আড়াই বছর দুধ খাওয়াই আইনা আবার দিয়ে যেতেন নবী যে বছর জন্ম হলো সে বছর তাইফ থেকে একদল মহিলা রওানা করলো একদল মহিলা রাস্তায় আসার পরে একজন মহিলা বলে হায় হায় একজন তো আমাদের বাস থেকে হারিয়ে গেল কে হারিয়ে গেল কয় আমার সাথেই ছিল তোর নাম কি কয় হালিমা হালিমা তো শাহ দিয়া ওই হালিমার পেছনে পড়ে গেছে হালিমা রয়ানা করছিল তিনজন নিয়া হালিমা হালিমার স্বামী আর হালিমার সন্তান সন্তানের নাম ছিল আবদুল্লাহ সন্তানের নাম কি একটু কথা বলেন সন্তানের নাম কি হালিমা হালিমার স্বামী আর আবদুল্লাহ দুর্বল একটা অঙ্ক গরিব মানুষ তো গরিবের তো সব গরিব গরিবের কাপড়ও গরিব গরিবের বাসনও গরিব গরিবের পেয়ালাও গরিব গরিবের বাহনও গরিব এখন অনেক ওট একটা দুর্বল ওরা স্বামী স্ত্রীর বাচ্চা নিয়ে আরও আনা দিছে পেছনে পড়ে গেছে সবাই চলে আসছে আইসা ধনী ধনী মানুষ যারা মক্কায় ঢুইকা কার বাড়িতে বিল্ডিং আছে কার বাবা বড় ব্যবসায়ী এরকম দেখা দেখা ধনীর বাচ্চাগুলো নিয়ে সব আবার ফিরতি রোয়ানা দিছে ফিরতি রোয়ানা দিয়া রাস্তার মাঝামাঝি গেছে সবাই যাইতেছে দেখে যে হালিমা আসতেছে সুবাহান আল্লাহ বলবেন না সবাই কথা কথা সবাই হালিমা ক্রস করছে মনে করেন দিনাজপুর শহরে আসার কথা ক্রস করছে মাঝামাঝি বিমানবন্দর দিয়েই বলেন মনে করেন সৈয়দপুর বিমানবন্দর থেকে দিনাজপুর আসবে ওই যে দশ না কি দশ মাইলের মোড়ের কাছে আসছে ওরা হালিমা আসতেছে আর ওরা যাইতেছে আরে কথা কয়না দশ মাইলের কাছে যখন হালিমা ঢুকতেছে দশ মাইল দিয়া আর এই মোড় দিয়া দেখে যে এই অন্যান্য সবাই বাচ্চা নিয়ে যাইতেছে সবার বাচ্চা ওয়া ওয়া কাঁদতেছে তা হালিমা বলতে চাই তোমরা কি মদিনা মক্কা থেকে বাচ্চা নিয়ে চলে আসছো তোমার জন্য অপেক্ষা করব তুমি একটা দুর্বল কয় চলো হালিমা দিনাজপুরে ঢুকি যেহেতু দশ মাইলার কাছে চলে আসছি আর সামান্য একটু রাস্তা চলো যাই হালিমা ছিল বাস্তববাদী মহিলা বড় হিসাবী গরিব মানুষ হিসাব করে না চললে চলবে হালিমা দরকার নাই সব বাচ্চা নিয়ে আসছে একটা বাচ্চা বাচ্চা আছে শুনলাম এই টাকা দেবে ওরা চলে কষ্ট করে চলেন ফেরত চলে যাই হালিমার স্বামী বললায় এসে পড়ছি সামান্য একটু রাস্তা চলো যাই ওনারা আসলেন মুদিপাড়ায় হালিমা হালিমার স্বামী আর ছেলের নাম নাকি ছেলের নাম কি জন মিলে মোদি পাড়া মসজিদের সামনে আসছে আইসা দেখে যে আমরা আবুল কাসেম হুজুর দাঁড়াই তো দেখে সেটা হুজুরকে জিজ্ঞেস করতেছে হুজুর আপনি বাড়ি কই বাড়ি কই খুঁজাল নাই এখানে তিরিশ বছর ইমামতি করি এমন কোনো ঘন নাই দাওয়াত খাই নাই দাওয়াত খাইতে খেতে তামা তামা করে ফেলেছি কি লাগবে বলেন সব চিনি হুজুর এখানে নাকি একটা বাচ্চা আছে মোহাম্মদ ক ওর কথা বলতেছে আমাদের আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ তার তো আব্বা নাই কি হয়েছে কেন আসছিলাম নেওয়ার জন্য ঘরটা কোনটা তো হুজুর আঙ্গুল দিয়া দেখাই ওই যখন হালিমা হালিমার স্বামী আসছে বলতেছে যে ভাই মোহাম্মদের ঘর কোনটা দেখাই দিছে ওই যে ঘর ওইটাই মা আবেনার ঘর সব আরানা বললেন না হালিমা হালিমার স্বামী আর ছেলে আব্দুল্লাহ আল্লাহর নবীর ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন ভেতরে মহিলা মানুষ হালিমার আপনি ভেতরে যাওয়া ঠিক হবে না এই পুরুষ নাই আপনি একটু বাইরে দাঁড়ান আমি ভেতরে গিয়া বাচ্চাটা দেখে আসি যদি পছন্দ হয় না বোনাইলে নাই হালিমার স্বামী কয়ে ঠিক আছে যাও দেখো পছন্দ হয় নাকি আবার হালিমার স্বামী আবদুল্লাহকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছেন হালিমা দরজায় গিয়ে সালাম দিলাম আসসালাম ওয়ালাইকুম ভেতর থেকে সালামের জবাব আসলো ওয়ালাইকুম আসসালাম কে দরজায় দাঁড়িয়ে আছে আমার নাম হালিমা কোন হালিমা কাবি হালিমা তুই সাদিয়া কই চিনলাম না কাবি তায়ের থেকে এসেছি বাচ্চা নেওয়ার জন্য আপনার ঘরে কি একটা বাচ্চা নাই মা বেনা ডাক দেয়া কয় হালিমা তাহলেবা সকাল থেকে কত মানুষ বাচ্চা নিয়ে আবার ঘরের সামনে দিয়ে গেল ওটার পায়ের শব্দ শুনলাম বাচ্চাদের ওয়া ওয়া কান্না শুনলাম কেউ তো আমার বাচ্চার খবর নিল না আমার নাত ছেলের বলে আমার নাত ছেলের বাচ্চার বাবা নাই বলে বলে একটা লুকু খবর নিল না হালিমা তোমার জলওয়া হালিমা তোমারMuse বড় মায়া আহলান সাহলান মারhaba আমার ঘরে তোমারে স্বাগতম হালিমা বারবার ঘরে ঢুকলেন হালিমা কয় আমি ঘরে গিয়ে ঢুকে দেখি আসন পেতে মা আমেনা বসে আছেন বিছানার উপরে ছোট একটা বাচ্চা কোলের উপরে ঘুমায় এমন একটা সাদা রুমাল দিয়া মুখটা ঢাকা আমি গিয়ে ঢুকলাম আমি বললাম আমেনা আমেনা ও এই বাচ্চা নেবো কথা নাই বাচ্চাটা দেখতে চাই পছন্দ আমেনা বাচ্চাটা দেখতে চাই আমেনা দেখানা ভরা পায়ে দেখবো কেন রোমাল দিয়া মুখ ঢেকে রাখলে আমেনা টান দিয়া মুখের পর দাঁড়া সরিয়ে দিলেন যখন পর্দাটা সরে দেখলাম জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি আমি জীবনে এমন বাচ্চা নেই মানুষের বাচ্চা তো সুন্দর হতে পারে আমার যারা ছিল না কেমন বাচ্চা আমি অবাক বিষয়ে তাকিয়ে আছি বাচ্চাদের দিকে আমি আমার নজর ফিরতেছে না বাচ্চার দিকে তাকিয়ে আছি এটা কেমন বাচ্চা ঘুমাইতেছে আরামে জীবনে কত বাচ্চা দেখলাম মুফাসসিরিনে کرام মুহাদ্দিসিনে کرام মুফতিয়ানে আযাম সবাই মিলে কয় হালিমা কথা বলতে সাবধানে বইল তুমি বলতে সুন্দর বাচ্চা দেখো নাই দেখবা কেমনে হালিমা আরে চাইতে সুন্দর বাচ্চা আমার আল্লাহ আর বানায় না চেয়ে সুন্দর করে আল্লাহর কাউকে বানায় না তুমি দেখবা কেননা বা হালিমা আবার হালিমা কয় আমি দেখলাম বাচ্চার চোখ বন্ধ করে ঘুমায় আমি তো তাকিয়েছি বাচ্চার দিকে বাচ্চা তো আমারে দেখে না মনে মনে দোয়া করতেছিলাম বাচ্চারা যদি একটু চোখ খুলতো আমারে দেখতো আমি কারো কাছে কিচ্ছু বলি নাই আমি মনে মনে চিন্তা করেছি হঠাৎ করে দেখলাম বাচ্চার চোখের পাতা এমন টিপ টিপ করে নড়তেছে আমার মনে হইল চোখের পাতা তো নয় মনে হইল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের একটা পাপড়ি মৃদুমন্দ বাতাসে যেন দোল খাইতেছে আমার দৃশ্য দাঁড়িয়ে আছে হঠাৎ করে দেখলাম তার চোখের পাতাটা খুলে গেল তাকিয়ে আছি একটি সুন্দর চোখ চোখটা মুক্তি ভাবো সাদা কালো অংশ কৃষ্ণ কালো বাচ্চাটা আবার আমার দিকে তাকিয়ে আছে আমিও তাকিয়ে আছি বাচ্চার দিকে বাচ্চাও তাকিয়ে আছে আমার দিকে সে কি বুঝছে আমি বুঝি না এই ছোট বাচ্চা অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে থাকার পরে ঠোঁটের কোণাটা বাঁকা করে আস্তে করে একটা মুচকি হাসি দিল হাসিটার সাথে সাথে আবার মনে হইলো আমি হালিমার কলি যারা দুইটা ভাগ হয়ে গেছে আমি দৌড় দিয়া ঘরের বাইরে গেলাম আমি গিয়া বললাম স্বামী একটা টাকাও না দে টাকা পয়সার হিসাব নাই এই বাচ্চার মা যদি একটা টাকাও দিতে না পারে আমি বাচ্চা ফেলে যাব না গো স্বামী আপনি অনুমতি দেন হালিমার স্বামী কয় পছন্দ হইলে নিয়ে নাও হালিমা দূর দিয়ে আবার ঘরের ভেতরে ঢুকলেন ডাক দেয়া কয় বেলা ও বেলা বাচ্চাটা তাড়াতাড়ি আমার কুলে দাও গো আমেনা আমেনা ডাক দেয়া কইলে বড় আজব বাচ্চা গো হারিমা বাচ্চা নেবা সাবধানে রাখা লাগবে কয় বুঝলাম না কয় দশ মাস দশ দিন মোহাম্মদ আমার পেটে ছিল দশ মাস দশ দিন মোহাম্মদ পেটে ছিল আমি টেরে পাই নাই আমার পেটে যে একটা বাচ্চা আছে লে ভিটের পাই খোদার কসম আমান মোহাম্মদ যখন দুনিয়াতে আসে আমি একটা পিপড়ের কাবুরের মতো তার পাই না এ কাজ zob হালিমা আমি তার বুকের দুধ খাওয়াইলে খায় না দিলে না করে না আজব বাচ্চা হালিমা এটার জন্য আমার তার নিয়ে বড় দুঃখ আমি তার মা আমি তার বাবা তার আপা দুনিয়াতে যদি তার আপা দুনিয়াতে থাকতো এই চাঁদের টুকরা বাচ্চা দেখতো কতই না খুশি হতো হালিমা ও হালিমা এই বাচ্চা নেবার তোমার কাছে আমানত শুনো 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 এই বাচ্চার জন্যে আমি একটা কাগজের খেলনাও কিন্না দিতে পারি নাই আমি গরিব মানুষ আমি মহিলা মানুষ একটা কাগজের খেলনাও কিন্না দিতে পারি নাই কিন্তু আমার আল্লাহ মহান আল্লাহ তার বন্ধু নবীর এমনে রাখেন নাই আমি হাম্মামে ঢুকেছি খানায়। আমি ওয়াশরুমে জেগেছি গোসল করব আমি যখন গায়ে পানি ঠেলে দিয়েছি আমার এই বাচ্চা ঘুম দিলে নড়ে না আমি ঘুম পাড়াইয়া গুসলখানায় ঢুকলাম হঠাৎ করে দেখলাম শুনলাম কান পেতে কি যেন নড়াচড়া করে আমি তাড়াতাড়ি করে জানালা খুলে তাকাইয়া দেখি আমার মোহাম্মদ সাল্লাহ হাত পা নাড়তেছে কি যেন ধরতে চায় আর খিলখিল করে হাসে আমি অবাক বিশ্বে তাকাইয়া দেখলাম উপরের দিকে তাকাইয়া দেখি আমি মোহাম্মদকে খেলনা কিন্না দিতে পারি নাই কিন্তু আল্লাহ তার খেলনার বাকি রাখে নাই আকাশের চাঁদ আর আকাশের তারাগুলা খেলনা বানাইয়া আমার মহম্মদের হাতের নাগালে পাঠিয়ে দিছে দিনাজপুরের মানুষ মুস্তাক ফৈজী যদি কোনোদিন না আসে কোনোদিন তোমাদের না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম সব মাহ এক মা ফিল মনে করি না রে ভাই সব দোয়া এক দোয়া না হালিমাও কান্দে আমেনাও কান্দে হালিমা কয় দাও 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 আমেনা দাও বাচ্চা আমার মানত এবার আমেনা কান্দে বাচ্চাটা চলে গেলে আমি একা হয়ে যাব না দিয়েও পায় নাই বাচ্চা দিয়ে দেওয়া হল হালিমা আবার কুলের ভিতরে বাচ্চা নিলে বাইরে বা হালিমা কয় যেইমাত্র আমি কুলের ভিতরে বাচ্চা নিলাম খোদার ফল আমি কুলের ভিতরে নেওয়ার সাথে সাথে অ্যাডিটার পাইলাম আসার পথে আবার ছেলে কিনলাম আবদুল্লাহ আব্দুল্লাহ বারবার বুকের ভিতরে চুষণ মেরেছে একটা ফোঁটা দুধ আমার ছেলে পায় নাই যেই মাত্র বিসমিল্লা বলে মোহাম্মদকে কুলে নিলাম আমি পাইলাম আমার দুইটা দুধে ভরপুর হয়ে গেছে। আমি মোহাম্মদকে কুলে নিয়ে এক বুকে লাগালাম চপ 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 করে মোহাম্মদ দুধ খায় আমি এক বুকের দুধ শেষ করে আবার আর এক বুকে লাগালাম মোহাম্মদ আর হা করে না দুধে আর মুখে লাগায় না আমি চিন্তায় পরে গেলাম এটা ও আসব বাচ্চা এক বুকের দুধ খায় আরেক বুকে দিলে খায় না বুঝলাম না ঘটনা কি হালিমা তখনও বুঝে নাই মোহাম্মদকে একটু দুধ খাওয়াইয়া হালিমা ডাক দেয়া কয় স্বামী আমার আমার আবদুল্লাহকে একটু কুলে দেন আপনি মোহাম্মদকে ধরেন আল্লাহ নবীকে আবদুল্লা রাব্বা কুলে নিলেন আবদুল্লাকে কুলে নেওয়ার পরে আল্লাহর নবী যেই বুকের দুধ খেয়েছে আব্দুল্লাহরা যখন মুখ লাগায় আব্দুল্লাহ সেই বুকে মুখ লাগায় না যেটা থেকে নবীজি খায় নাই ওই বুকে লাগাইনি আব্দুল্লাহ চপচপ করে খা হালি সেই দিন মুছে ফেলেছি নবী কত তিরিশ একজন কিচ্ছু এটা আমি বুঝে ফেলেছি মানবতান্নবী কারে কয় তোমরা মানবতা কায়েম করার জন্য জাতিসংঘ গঠন করো মানবাধিকার কমিশন গঠন করো কত কিছু কত সমিতি কত সংঘ আমি বলি দেড় হাজার বছর আগে ছোট্ট শিশু নবীর কাছে যাও মানবতা কারে কয় মানবাধিকার কারে কয় দুধের বাচ্চা আঙ্গুল দিয়ে শিখাই গেছে ঠিক কিনা হ্যাঁ দুই ভাই দুধ ভাই আছে আমি যদি দুনু বুকের দুধ খাই তা আমার ভাই খাবে কোত্থেকে এই জন্য মনে হয় যেন গোপন চুক্তি হয়ে গেছে ভাই আবদুল্লাহ তুই খাবি এক বুকের দুধ আমি খাবো আর এক বুকের দুধ সুবাহ আমরা কেউ কারো অধিকার লঙ্ঘন করবো না আমরা কেউ কারো অধিকারে হাত দেবো না তুই খাবি এক বুকের দুধ আমি খাবো আরেক এক বুকের দুধ ঠিক ঠিক হালিমা কয় আমি ঘুমের ভিতরে নবীজির মুখে ওই আব্দুল্লার বুকটা দিয়ে চেয়েছিলাম না ওই বুকে ঘুমের ভিতরে আমার নবী মুখ লাগায় না ঘুমের ভিতরে মুখ দেয় নাই এই নবী আমার নবী আজকে একবিংশ শতাব্দীর সূচনা রগ্নে গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে কম্পিউটারাইজড গোটা বিশ্বকে যখন বলা হচ্ছে গ্লোবাল ভিলেজ আজকে মানুষগুলো মনে করেছে উন্নতির চরম শিখরে আরোহণ করেছে আজকে মানবাধিকার ভুলণ্ঠিত আজকে ফিলিস্তিনের জমিনে দেখলেন না কি কারবারটা গোল্টো গাজার জমিনে ওরা নির্দয়ভাবে নির্মমভাবে নির্বিচারে মানুষ মানুষকেভাবে হত্যা করতে পারে হত্যা করতে পারে এটা ইতিহাস সাক্ষী হয়ে গেল আজকে দেখেছেন আপনাদের এই কাশ্মীরে ঝিলাম নদীর পানি আর এই এই কাশ্মীরের ঝিলাম নদীর পানি ডালিবের মতো স্বচ্ছ স্ফটিকের মতো পানিটা রঞ্জিত হয়েছে কাশ্মীরের মুসলমানের রক্ত দিয়া নাফ নদীর পানি আজকে আরাকানের মুসলমানের রঞ্জিত হয়েছে এই বাংলাদেশে ক্ষমতা টিকাই রাখার জন্য আমার বেতনে যেই পুলিশে আমার টাকায় যেই পুলিশের বেতন হয় আমার টাকায় যাদের বন্দুক কেনা হয় আমার টাকায় যেই বুলেট কিনা হয় আমার যুবকের সামনে আমার আবু সাইদ তোমাদের রংপুরের জমিরে যখন সিনা টান টান করে দাঁড়ালো আমার টাকায় বেতন খাওয়া পুলিশ আমার টাকায় কেনা বন্দুকের গুলি দিয়া আমার আবু সাইদের বুককে ঝাঁজা করে দিয়েছে ঠিক কিনা মানবাধিকার শিখতে চাও শিখে যাও দেড় হাজার বছর আগে ছোট্ট নবীর কাছ থেকে শিশু শিশুনবী শিশুনবী মানবাধিকার শিখিয়ে দিয়ে গেছেন কারও অধিকারে কেউ মুখ লাগাইতে পারব না হালিমখ আবার আমি বাচ্চাটা নিয়ে বড়ো বাইরে গেলাম ওটার উপরে উঠলাম ওটা কোনো আর না আমরা শক্ত করে ধরে বসলাম ওটা এখন ঘোরার চাই তার জুড়ে দৌড়ায় অবাক বিস্ময় ওরাদের সাথে ক্রস করছিল কোন জায়গায় দশ মাইলে ওরা সামান্য দূর আগাইল আর হালিমার পিছনে ওরা পেছনে শুনতেছে সেউটের পায়ের শব্দ শোনা যায় ওরা থমকে দাঁড়ালো চমকে উঠলো আশ্চর্যান্বিত হয়ে গেল পিছনে ফিরে দেখে হালিমার ওট দেখা যায় এখন ওটের পিছনে কয়জন চারজন নিয়ে ওট দৌড়ায় ওরা চমকে উঠল ওরা ডাক দাম হালিবাদ ও মান আমাদের তুই কি মুদিপাড়ায় গিয়ে উঠ বদলাই সচ নাকি কয় কে দেবে উট আমাকে ওই উট যদি না বদলাও তাইলে আগের ওট পেছনে পড়ে গেল এখন সামান্য আমরা গাইতে পারলাম না তুমি আমাদেরকে ধরে ফেললা ওট এখন দৌড়ায় কেমনে আমি জানি না কেমনে দৌড়ায় কে জানে কয় আমার স্বামীও জানে না কয় জানে কে কয় আমার ছেলে আব্দুল্লাহও জানে না কয় জানে কে হালিমা কান্দার কয় আমার মনে হয় জানে মক্কার শিশু এই নবী তোমার আমার নবী শুভ না করবেন না আজকে মানবতার ধ্বজা যারা তারা ইসলাম থেকে শিক্ষা নেই ইসলাম থেকে কোনো মুসলমান থেকে শিক্ষা নিলে হবে না নিতে হবে ইসলাম থেকে মুসলিম আর ইসলাম এক জিনিস না মুসলমান ভুল করতেই পারে মুসলমান হতেই পারে মুসলমানের চরিত্রে দুর্বলতা দেখা দিতেই পারে ইসলামের মৌলিক ফান্ডামেন্টাল আপনি কাছে কাছে যান যান হাদিসের আজও যারা বেদিন বড় বড় দার্শনিক ঐতিহাসিক যারা বিজ্ঞানী তারা দেখা যায় কোরআন রিচার্চ করতে গিয়া তারা অবলীলায় মুসলমান হয়ে যাচ্ছে সোহান কেন তারা ইসলামের মৌলিক রূপ দেখেছে কোরআনে মুসলমান হুজুর দিয়ে আপনি ইসলাম চিনবেন না একজন হুজুর আমার এক উস্তাদ ছিল উনি বলতো আল্লাহর দিন সহজ মোল্লার দিন কঠিন ঠিক কিনা আল্লার আল্লাহর দিন সহজ কিন্তু মোল্লার দিন কঠিন এক এক হুজুর এক এক রকম কথা কয় যার যার স্বার্থে শেষে কথা কয় ইসলামের মৌলিক শিক্ষা থেকে দূরে সরে গেছে জ্ঞানের স্বল্পতা জ্ঞানের পরিধি না থাকার কারণে ইসলাম আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছে কিন্তু মনে রাখতে হবে আমাদের আল্লাহ আমাদের নবী এক আমাদের কাতাব এক আমাদের ইসলাম এক আমাদের কাপলা এক আমাদের কাবা এক আমরা যারা পুনে দুইশো কোটি মুসলমান আছি সকল ব্যাধাভেদ বলে আমরাও সব মুসলমান এক ঠিক কেন যদি এমন এক হয়ে দাঁড়াতে পারবো ক্ষুদার কসব কাফের বেদিন ওরা চোখ তুলে থাকানোর সাহস পাবে না মানে নাই তখন মাত্র আমরা তিনশো তেরো জন ছিলাম তিনশো তেরো জন আর ওরা এক হাজার প্রশিক্ষিত অস্ত্রে শস্ত্রে সজ্জিত ওই সৈন্যগুলো আমাদের কাছে বদনের প্রান্তরে কচুকাটা হয়েছিল তিনশো তেরো জন এক অসম যুদ্ধে যাদের অস্ত্র ছিল না দৈহিক ক্ষমতা ছিল না একবেলা খাইলে আরেকবেলা খাবার পেত না এই মানুষগুলোর কাছে হেরে গেলো ওরা যারা প্রশিক্ষিত অস্ত্রে সজ্জে সজ্জিত ধর্ম পরিহিত মাথার ভিতরে আপনার শিরস্থান পরিহিত পিঠের ভিতরে তীর্থনু খাপের ভিতরে তরবারি হাতের ভিতরে বর্ষা হাতের ভিতরে ডাল ওরা পরাস্ত হয়ে গেল তিনশো তেরো জন না খাওয়া নাখা ভঙ্গা মানুষগুলোর কাছে যে মানুষগুলোর হাতে অস্ত্র ছিল না সামান্য কিছু যা কিছু নিয়েছিল দাঁড়িয়েছিল ওই এক আল্লাহর উপরে অবিচল ও বিশ্বাস থাকার কারণে তারা বিশ্বাস করেছে আমরা জানি সুতরাং যারা তাদেরকে জানে মৃত্যুর ভয় দেখানো যায় না ঠিক যারা মরতে জানে তাদেরকে মৃত্যুর ভয় দেখানো যায় না সুতরাং আসুন আমরা সবাই মিলে ওই এক আল্লাহর দেয়া বিধান ওই কোরআন এবং সুন্নার কাছে নিজেকে সমর্পণ করে দেই নবীর আদর্শে নিজেদের জীবনকে সাজাই আমরা এই ভেদাভেদ ভুলে গিয়ে ভাই আজকে আপনার কাছে টাকা আছে আমার কাছে নাই কালকে আমার কাছে হবে আপনার কাছে থাকবে না এই অসম এই অসম যুদ্ধে ঝাঁপিয়ে না পড়ে নিজেরা এই অর্থনৈতিক প্রতিযোগিতায় ঝাঁপিয়ে না পড়ে আসুন মুসলমান ইমানের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি